আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এটা আমাদের একটি নতুন প্রজেক্ট।
না, দাদা নিজে আছে তো, এটা সমস্যা হবে না ইনশাল্লাহ।
এটা একটা ডুপ্লেক্স বিল্ডিং। এই বিল্ডিংটার লোকেশন মুন্সিগঞ্জ জেলার টঙ্গীবাড়ি উপজেলার বালিগাঁও ইউনিয়নের বিলেরপাড় গ্রামে। এই বিল্ডিংটির ক্ষেত্রফল 1500 প্লাস স্কোয়ার ফিট এবং এই বিল্ডিংটি ফুটিং আমরা চেক করতেছি এবং এই বিল্ডিংটি ডিজাইন করা হয়েছে মাতৃভূমি ডিজাইন অ্যান্ড কনসালটেন্সি থেকে।
ওইটা তো ছোটই, ওইটা না আমি।
পুরো বিল্ডিংটি আমাদের তত্ত্বাবধানেই construction হচ্ছে। ইনশাল্লাহ খুব সুন্দরভাবে কাজ চলতেছে। এবং আপনারা যদি আমাদের দিয়ে ডিজাইন করাইতে চান তাহলে আমাদের পেজে নক দিতে পারেন, আমরা ইনশাল্লাহ ইকোনমিক্যাল ডিজাইন করে দিব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।